এই হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। কিভাবে যে পৌঁছাবো বুঝতেছি না, সব তলিয়ে গেছে। এটা হচ্ছে যে ফেনী লালপুলের পরে সব তলিয়ে গেছে। ফুলগাজী, পরশুরাম, বরেট তিন পর্যন্ত ডুবে গেছে। যেখানে হাইওয়ে রোডে এতগুলা পানি অবস্থান করছে, সেখানে আপনারা বুঝতে পারতেছেন যে ফেনী শহরের অবস্থা খুবই ভয়াবহ। অনেক লাশ জায়গা জায়গা ছুটে চলে চলে যাচ্ছে। এই যে যে স্রোতটা এখানে, এখানে অসম্ভব স্রোত, এখানে দুই চার পাঁচ দশজন মানুষ টিকা সম্ভব না একসাথে এই স্রোত। এখান দিয়ে অলরেডি অনেকগুলা শিশু বাচ্চা পর্যন্ত কোল থেকে ছুটে গেছে। এই ধরনের নিউজ আমরা পাচ্ছি। তো সবাই দোয়া করেন ফেনীবাসীর জন্য, যে ফেনীবা ফেনীবাসী ভালো না অবস্থা, ফেনীবাসীর অবস্থা খুবই খারাপ। কিন্তু আমি কিভাবে লক্ষ্মীপুর যাব আমিও এখন অনেক চিন্তিত। আবার কিভাবে দুদিন পর চট্টগ্রাম ব্যাক করব সেটা নিয়ে খুবই চিন্তিত। অবস্থা ভয়াবহ। দেখেন পানির স্রোত, দেখেন একটা মহাসড়কে এই অবস্থা, হাজার হাজার গাড়ি আটকে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার গাড়ি আটকে পড়েছে। আমরা অলরেডি পনেরো কিলোমিটার, চোদ্দো থেকে পনেরো কিলোমিটার অলরেডি হেঁটে আসছি। এখন আর দুই কিলোমিটার পর আমরা ফেনী অবস্থান করব। কীভাবে যাবো বুঝতেছি না। ওইদিকে সেনাবাহিনীর উদ্ধার কাজ চলতেছে, আমরা দেখতেছি সেনাবাহিনীর উদ্ধার কাজ চলতেছে, দেখা যাক কি হয়।